আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই টপিকটি বর্তমানে নেট দুনিয়ায় ইউটিউব গুগলে ট্রেন্ডিংয়ে চলছে, হ্যাশট্যাগ boycott maldives, আর মালদ্বীপে চলছে হ্যাশট্যাগ ইন্ডিয়া আউট। আপনারা হয়তো দেখেছেন, কিন্তু আসল সমস্যা তো Lakshadweep নিয়ে নয়, ঘটনা তো অন্য কিছুই। চলুন এই ভিডিওতে একটু গভীরভাবে জানি ভারতকে বয়কট করার পর মালদ্বীপের বর্তমান ইকোনমির পরিস্থিতি কেমন, ঠিক কী কী অসুবিধা চক্রব্যূহে পড়েছে তারা। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আসলে ঘটনাটির সূত্রপাত ঘটে কয়েকদিন আগে পিএম নরেন্দ্র মোদী Lakshadweep সফরকে কেন্দ্র করে। আসলে সেদিন তিনি Lakshadweep এর সমুদ্র তটে বসে সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন সামুদ্রিক বিনোদনের ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় এই টুইটটি দেখে ভারতীয় এবং বিদেশি পর্যটকদের কৌতূহল ব্যাপক পরিমাণে বেড়ে যায়। এবং এটা একদম সঠিক যে মালদ্বীপকে কড়া চ্যালেঞ্জ দিয়েছিল Lakshadweep, এবং এই পোস্টটি দেখে পুরো চটে যায় মালদ্বীপ পার্লামেন্টের সদস্যরা এবং মরিয়ম শিউনা পিএম মোদীকে ইসরায়েলের পুতুল বলে আখ্যা করেন। তারপর থেকেই নেট দুনিয়ায় ট্রেন্ডিংয়ে চলছে বয়কট মালদ্বীপ। বলিউড তারকা থেকে শুরু করে ক্রিকেটার সকলেই এক বাক্যই বলে যাচ্ছেন, ছুটি কাটাতে মালদ্বীপ নয়, গন্তব্য হোক ভারতের দ্বীপ Lakshadweep, এবং তাদের সাথে একমত দেশের আমজনতাও। আসলে ভারত মালদ্বীপ সম্পর্কটা কয়েকদিন আগে এতখানি খারাপ ছিল না। সেদেশের প্রাক্তন প্রেসিডেন্ট ইব্রাহিম মোহাম্মদ সলির আমলেও সুসম্পর্ক ছিল দুই দেশের। তিনি প্রেসিডেন্ট থাকাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদ্বীপ সফরে গিয়েছিলেন। সেই সময় দুই দেশের মধ্যে এই মর্মে চুক্তি স্বাক্ষরিত হয়, মালদ্বীপের জলসীমায় পরীক্ষামূলক কাজকর্ম চালাবে ভারতীয় নৌসেনা এবং মালদ্বীপ হেফাজতে মোতায়েন ছিল ভারতীয় সেনাবাহিনী। কারণ উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা পাওয়ার পর থেকেই মালদ্বীপের দিকে বারবার সাহায্যের হাত বাড়িয়েছে ভারত। সেদেশের প্রতিরক্ষা বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে বিশেষ আর্থিক সহায়তার প্যাকেজ ঘোষণা সব কিছু করছে ভারত। কিন্তু বর্তমানে ভারত ও পিএম মোদীকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জোরেই বয়কট মালদ্বীপ হ্যাশট্যাগ দিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভারতীয়দের বয়কট ক্যাম্পেইনের ধাক্কা লেগে মালদ্বীপ পর্যটনে। মূল কথা, মালদ্বীপের পর্যটনের আয়ের বড় অংশ আসে ভারত থেকে এবং বর্তমান এই পরিস্থিতিতে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য মালদ্বীপ সরকার তিন মন্ত্রীকে বরখাস্ত করেছেন, কিন্তু তাতেও বরফ গলেনি। ক্ষমা না চাওয়া পর্যন্ত মালদ্বীপের সঙ্গে কোনো ধরনের ব্যবসা করতে চান না ভারতীয় ব্যবসায়ীরা। আর যেহেতু মালদ্বীপ একটি পর্যটনের দেশ, তাই তাদের আঠাইশ শতাংশ ইনকাম পর্যটন থেকেই আসে। মালদ্বীপের পর্যটন ওয়েবসাইট অনুসারে দুই হাজার তেইশ সালে ভারতীয় পর্যটকরাই সবচেয়ে বেশি গিয়েছিল।
দু হাজার তেইশে মোট দুই লাখ নয় হাজার ভ্রমণকারী ভারতীয় মালদ্বীপ ভ্রমণ করেছেন, যা মালদ্বীপের পর্যটনের এগারো শতাংশ। এর পরের অবস্থানে রয়েছে রাশিয়া এবং চীনের পর্যটক ছিল এক লাখ সাতাশি হাজার একশো আঠারো জন, বা মোট পর্যটকের দশ শতাংশ। ভারত এক দশমিক চার বিলিয়নের তুলনায় পাঁচ লাখ কুড়ি হাজার জনসংখ্যার একটি ছোট দ্বীপদেশ মালদ্বীপের খাদ্য, অবকাঠামো এবং প্রযুক্তিগত উন্নতির মতো প্রয়োজনীয় জিনিসগুলি তাদের বিশাল প্রতিবেশীর ওপর মানে ভারতের ওপর ব্যাপকভাবে নির্ভর করে। স্থানীয়দের মধ্যে হতাশা স্পষ্ট। শুধুমাত্র ভারতের সম্ভাব্য বয়কটের বিষয়ই নয়, বরং তাদের সরকারকেও নির্দেশ দেওয়া হয়েছে যা বিচারের ত্রুটি হিসাবে বিবেচিত হয়। মালদ্বীপের ন্যাশনাল ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী মরিয়ম ইম সাফিক বিবিসিকে বলেন, আমরা বয়কটের আহ্বানে হতাশ হয়েছি, কিন্তু আমরা আমাদের সরকারের প্রতি আরও হতাশ হয়েছি। আমাদের কর্মকর্তাদের পক্ষ থেকে ভালো বিচারের অভাব ছিল। মালদ্বীপ ভ্রমণ ভিত্তিক একটি ওয়েবসাইট জানিয়েছে, গত দুই দিনে চল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে মালদ্বীপ পর্যটনের বুকিং টিকিট। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বর্তমান সময়ে ফেসবুক থেকে শুরু করে টুইটার, ইনস্টাগ্রামের পাতা জুড়ে শুধুই বয়কট মালদ্বীপ হ্যাশট্যাগ। এই দ্বীপরাষ্ট্রের থেকে সকলেই যেন মুখ ফিরিয়ে নিয়েছে এক প্রকার। আপনি জানলে অবাক হবেন, মালদ্বীপের ব্যবসায় প্রতিদিন আট কোটি টাকার ধাক্কা খাচ্ছে। অবশেষে ভারতের বয়কটের ফলে কোটি কোটি টাকার ক্ষতির পরিপ্রেক্ষিতে মালদ্বীপ একটি বড় পদক্ষেপ নিয়েছে। রাজস্ব ক্ষতির কথা মাথায় রেখে মালদ্বীপ সরকার ভ্রমণের খরচ অর্ধেক করে দিয়েছে। তারপরেও ভারতের মানুষ এখানে যেতে প্রস্তুত নয়। একদিকে মালদ্বীপের চোদ্দো হাজারেরও বেশি বুকিং টিকিট বাতিল হয়েছে। সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে এবার Lakshadweep. গত বিগত কয়েকদিনে চৌত্রিশ গুণ বেড়েছে Lakshadweep নিয়ে সার্চ। এবং মালদ্বীপের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের দেশে বসবাসরত চুয়াল্লিশ হাজার পরিবার এখন সংকটে রয়েছে। মালদ্বীপের রাজস্বে ব্যাপক ক্ষতি হচ্ছে। তাহলে অবশেষে বলতেই হয়, ভারতের পিছনে লেগে মালদ্বীপের কাল ঘটেছে। মুহূর্তে মাত্র তাদের পর্যটন কেন্দ্রে কোটি কোটি টাকার লোকসান হয়েছে। আমার মতে দুই দেশের সম্পর্ক আগের মতো ভালো হওয়া উচিত। বাদবাকি আপনাদের ওপিনিয়ন কী বলে অবশ্যই কমেন্টে জানাবেন।